হ্যালো এভরি ওয়ান সালাম আলাইকুম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের সাথে আজকে একটা পিএলপি শেয়ার করব সেটা হচ্ছে সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী সেটার জন্য প্রথমে পিকজেল লেভে চলে যেতে হবে পিকজেল লেভে আসার পর থ্রি ডটে ক্লিক করে ওপেন পিএলপিতে ক্লিক করতে হবে আপনারা যেহেতু ডাউনলোড করবেন সেহেতু আপনারা পিএলপিতে ডা পিএলপিতে ক্লিক করবেন আবার এই পিএলপিতে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন সাংগঠনিক সম্পাদক পদ পিএলপি সেখানে ক্লিক করবেন সেখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারভেউ শো হবে এখানে আপনি আপনার নিজের ছবিটা পরিবর্তন করতে পারবেন এবং আপনার নেতাকর্মীর ছবি পরিবর্তন করতে পারবেন যারা আপনার ওপর ওনাদের ছবি পরিবর্তন দিতে পারবেন আমি প্রথমে নিজের ছবিটা পরিবর্তন করে দেখাচ্ছি নিজের ছবিটা এটা এটা আপনি আপনার নিজের ছবি এখানে বসাবেন এই ছবিটা পরিবর্তন করার জন্য এরকম নিচে ইরেস করা যদি করতে না পারেন আমার ভিডিওতে দেওয়া যায় আপনারা ওখান থেকে দেখে নিচে এভাবে এরেস্ট করে নিতে পারবেন যেটা নিজে ব্লার করে এটা আর কি আমি এখানে একটা ছবি আনতেছি অন্যজনের কীভাবে আনবেন আপনাদেরকে দেখা দিচ্ছি গ্যালারি থেকে চল যাবেন গ্যালারি থেকে একটা ছবি নিয়ে আসবেন মনে করেন আমি এই ছবিটা নিয়ে এসেছি আপাততে এই জন্য নিয়ে আসার পর এটা বসানোর জন্য ছোটো বড়ো করে বসায় নেবেন এটা বসাই নিলাম এরপরে সেমভাবে আপনি এই ছবিগুলো পরিবর্তন করতে পারবেন এগুলো লক করা আছে আপনি এই ছবিগুলো পরিবর্তন করতে পারবেন সেমভাবে গ্যালারি থেকে গিয়ে এরপর চাইলে এই লেখাগুলিও পরিবর্তন করতে পারবেন এগুলোও পরিবর্তন করতে পারবেন এখানে সবগুলো কাস্টমাইজ করতে পারবেন আপনারা আমি অত কিছু দেখাচ্ছি না এখন আবার আপনি চাইলে এখানে থ্রি ডট এখানে সেভই ক্লিক করবেন সেভ টু গ্যালারিতে দিয়ে এরপরে এখানে দেবেন পিএনজি এখানে দেবেন আলটা এরপরে সেভ টু গ্যালারিতে দিলে এই ডিজাইনটা আপনার গ্যালারিতে চলে যাবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম